বসো বসো বসো, আগে বসো।
এই যে সোনা এখন বায়না করছে, এখন সোনা খাবে দেশি মুরগির ডিম।
গরম কিন্তু, মাম্মাম খাইয়ে দেবে।
মনি সেদ্ধ ডিম করে নিয়ে এসছে, আর সোনা এখন খাচ্ছে।
গরম। এ তুমি খেয়ে নিয়েছো তো, তুমিও খাবে।
আর Sourjya সোনা সকালবেলায় খেয়েছে, আর এতক্ষণ ছোট সোনা ঘুমাচ্ছিল, আর এখন Sourjya সোনা ঘুমাতে নেই যে আসলে ওর শরীরটা ভালো নেই, ও সেই থেকে খ্যান খ্যান করছে। প্রথমে ছোট সোনার শরীর খারাপ, জ্বর সব কিছু হলো, ওরও কিছুটা লেগেছিল, কিন্তু Sourjya সোনার এখন হ্যাঁ জ্বর বাড়াবাড়ি এগুলো হয়েছে, মানে খুবই খুবই কষ্ট পাচ্ছে।
একজনের হলে আর একজনের হয়। ওখানে গিয়ে, ওখানে এখান থেকে গিয়েছিল বেশ দৌড়াদৌড়ি ছুটোছুটি করছিল, ওখানে গিয়ে অনেক রকম ইয়ের জন্য এসে দুর্বল হয়ে গিয়েছে,
হুম, তো খুবই কষ্ট পাচ্ছে সোনারা এখন।
যার জন্য আমরা ঠাকুর দেখতেও সেরকম যেতে পারিনি।
এবারে আমরা জগদ্ধাত্রী পুজো সেইভাবে যেতে পারলাম না, সোনাদের দেখাতেও পারলাম না।
ওই একদিন একটু নিয়ে গেলাম। দেখ কি সুন্দর খাওয়া শিখেছে সোনা।
হ্যাঁ, ও একা খেতে পারে তো।
খাও, একটু একটু করে খাও, হ্যাঁ একটু একটু করে খাও।
হুম হুম, সেই জন্য।
আজকেই দাদু চাদর পাল্টিয়েছে।
হুম, দাদু চাদর পাল্টিয়েছে, দাদু তো ওদের জন্য প্রতিদিনই চাদর পাল্টায়।
আমরা প্রত্যেক দিনই আমরা না প্রত্যেক দিনই আমরা চাদর পাল্টাই, কারণ বাচ্চা মানুষ, ওরা এখন এরকম খাবে ফেলবে সব কিছু করবে, তাই বলে মাটিতে ফেলবে খাবে সেগুলো তো খেতে দেওয়া যায় না।
হুম, এরকম নয় যে হ্যাঁ করবে না। আর সব থেকে বড় কথা শুধু যে খাওয়া তা না, ওরা এখানে বমি করতে পারে।
হুম, আমাদের আমাদের দুই ঘরের তোষক নষ্ট হয়ে যাওয়ার পথে, তা আমরা চাই ওরা সুন্দরভাবে বেড়ে উঠুক।
হ্যাঁ হুম, ওরা সুন্দরভাবে বেড়ে উঠুক।
আমাদের প্রচুর চাদর নষ্ট হয়ে গেছে, এখন আমাদের প্রচুর চাদর কিনতে হবে। ওরা হতে যাওয়ার সময়ও চারখানা চাদর দিয়েছিলাম হসপিটালে, আর সমানে চাদর সমানে সব কিছু এরকম আমরা করছি।
হুম, তারপরে এই যে সবসময় তো সবসময় তো ডাইপার পরিয়ে রাখা যায় না, এখন শরীর খারাপ তাই তো সেই জন্য কি ওদেরকে সবসময় ডাইপার পরিয়ে রাখানো হচ্ছে, কিন্তু যখন ডাইপার ছাড়া থাকে বিছানায় হিসু করছে, পটি করে দিচ্ছে, বমি বমি করছে, কত কি।
হুম, তা বমি করছে, পটি করছে, ভাত ছিটিয়ে খাচ্ছে, এরকম না ছাড়লে ওদের তো না না ওদের তো তাহলে খাওয়ার জন্যে যেই সবার যেরকম চেয়ার থাকে টেবিল থাকে ওরম এনে দিতে হয়, সেটা তো আমাদের সামর্থ্য নেই।
তার জন্য এরকম না যে বাচ্চাকে এখানে হুম হুম হুম
তাহলে সেই বিছানায় খাওয়ানো হয় না, তাহলে ওরকম খাওয়ানো চেয়ার আর টেবিল দিলে ওরা সুন্দর খাওয়া শিখে যায়।
হুম হুম হুম
ওদের তো কোনো কিছুই ওরা পেলো না, না হাঁটার কিছু পেলো না কোনো কিছুই পেলো। ওরা খুবই গরিবানা মতে মানুষ হচ্ছে, একটু খাওয়া দাওয়া সেইটুকুনি চেষ্টা করি যাতে ওরা ভালোভাবে খেয়ে একটু হৃষ্টপুষ্টভাবে বড় হয়।
হুম হুম
হুম, সেগুলোকে যদি মানুষ অন্য চোখে দেখে কিছু করার নেই। ওদেরকে ভালো রাখতে গেলে ভালো প্রোটিন দিতে হবে, খাবার দিতে হবে, ওষুধ পত্তি সবই দিতে হবে। হুম, ওরকম কোনো মানে কোনো কিছু দেখে যে হ্যাংলাপানা এইসব কিছু ওদের মধ্যে নেই। ওরা যত চোখের খিদে, হ্যাঁ এইটুকু দুধের বাচ্চা বক্তব্য বেরো, এই যে ফেলবে ঠেলবে খাওয়া শিখবে, এরকম না দিলে ওরা খাওয়া শিখবে?
বা চোখের খিদে, এরা এই এই কথা বাচ্চাকে আমি ভাবতেও পারি না কেউ বলতে পারে।
তাহলে আমাকে সেই চেয়ার এনে দিতে, আমার তো সামর্থ্য নেই। কত বাড়িতে দেখছি এরকম খাওয়ানোর সময় টেবিল চেয়ারে বসিয়ে দিচ্ছে যাতে নষ্ট না করে।
হুম, তারপরে তারপরে এই যে খাটের মধ্যে এই যে ব্যারিকেড করে দিতে হয়, গার্ড খাঁচা।
তার দুখানা আমার তাহলে লাগবে, তাহলে তো খাটে খাই না। তারপরে খাটে খাঁচা দিতে হয়, খাট থেকে পড়ে যায়।
হুম
হ্যাঁ, খাট থেকে পড়ে যায়, কোনো রিপারকেশন, নো রিপারকেশন। এইটা বাচ্চার প্রতি কতটা অবহেলা, সে বড় মানুষের প্রতি অবহেলা ঠিক আছে, কিন্তু বাচ্চার প্রতি অবহেলা কেউ মনে হয় আমরা কেন, যারা প্রকৃত মানুষ তারা করবে না।
আমরা আমরা এটা ইয়ে করতে পারি।
হ্যাঁ, বাচ্চাকে বাসি।
কি করলে? এই যে সোনারা এখন ডাইপার ছাড়া আছে আর যা করার করছে। এই যে সূর্য সোনা এখানে কি করলে বাবা? হিসু করে দিলে? দাদান কাঁচা চাদর পাতলো আজকেই, আর তুমি এত সুন্দর গিফট করলে। তাই তাই তোমরা এরকম সুন্দর সুন্দর গিফট করো। Very good, good boy.